मिले थे छुपके, आज वहाँ फिर जाएंगे।
ना बाबा हम कल की भूल को आज नहीं दोहराएंगे।
तुम जैसी माशूक हो जब तो दिल पे नहीं रहता काबू।
कर देते हो क्या जादू।
तुम जैसी माशूक हो जब तो
সত্যি অসাধারণ একটি রেডিও সেট, আমার কল্পনারও বাইরে ছিল। মিডিয়াম ওয়েভে অনেকগুলো চ্যানেল পেয়েছি, যা অন্য কোনো রেডিওতে আমি এর আগে পাইনি। মিডিয়াম ওয়েভ স্মুথলি বাজছে, কানে কোনো লাগছে না। বাস্তবে আরও সাউন্ড কোয়ালিটি আরও সুন্দর। আপনারা নিঃসন্দেহে এই সেটটি কিনতে পারেন। এটির সাথে রিচার্জেবল ব্যাটারি দিয়ে চালাতে পারেন। আমি অবশ্য রিচার্জেবল ব্যাটারি লাগাইনি, এমনি সাধারণ ব্যাটারি দিয়েছি। এতে আরেকটি জিনিস দেখলাম, কারেন্টে DC 5 in করা যাবে অ্যাডাপ্টারের মাধ্যমে। আশা করি সবার সেটটি ভালো লাগবে।